জান্নাতের গাছের ডালপালা হবে স্বর্ণের। অত্যন্ত বিস্ময়কর একটি সংবাদ দিয়েছেন আমাদের রসুল। জান্নাতে গাছের ডালপালাগুলো হবে স্বর্ণের। সুনানে তিরমিজি, সহি ইবনে হিব্বান ও সুনানে বাইহাকিতে সহি সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে প্রতিটি গাছের কাণ্ডই হবে স্বর্ণের। জান্নাতের শ্রেষ্ঠ রিজিক। আল্লাহ তাআলা বলেন, যদি সে নৈকট্যশালীদের জন্য একজন হয় তবে তার জন্য আছে সুখ, উত্তম রিজিক এবং নিয়ামতে ভরা উদ্যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষ্য অনুযায়ী জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত ও শোভা হচ্ছে মেহেদি। তাবারানি কিত আল মুজামুল কবিরে সহি সনদে আবদুল্লাহ বিন আমর থেকে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীদের জন্য শ্রেষ্ঠ সুগন্ধগুলো হলো মেহেদি।